নমস্কার। বাতিল হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি সংক্রান্ত মামলার কোনো সুরাহা করে যেতে পারেননি সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তবে এই বাতিল হওয়া চাকরি সংক্রান্ত মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ রায়দান দিয়ে ইতিহাসের পাতায় নিজের নাম তুলে নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তবে কি তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে এখনও ডিএ, ওবিসি সহ আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ মামলা আছে সেই সংক্রান্ত মামলার শুনানিতে গুরুত্বপূর্ণ রায়দান দিয়ে তাহলে কি আগামী দিনে সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি গাভাইও নিজের নাম ইতিহাসের পাতায় কি তুলে নিতে পারবেন? এখন সেই দিকেই প্রত্যেকে তাকিয়ে থাকা শুরু করলেন। ভারতের সুপ্রিম কোর্ট আজ থেকে তার পরবর্তী বাহান্নতম প্রধান বিচারপতি পেল। বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই আজ ভারতের প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন। সকাল দশটায় তার শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। বিচারপতি গাভাই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার স্থলাভিষিক্ত হন, যার মেয়াদ তেরোই মে শেষ হয়েছিল। বিচারপতি গাভাইয়ের মেয়াদ হবে আগামী সাত মাস। তিনি দু হাজার পঁচিশ সালে তেইশে নভেম্বর অবসর গ্রহণ করবেন। জ্যেষ্ঠতার ভিত্তিতে তার পদ বরাদ্দ করা হচ্ছে। বিচারপতি খান্নাই তার নাম সুপারিশ করেছিলেন। বিচারপতি গাভাই দু হাজার উনিশ সালের চব্বিশে মে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। বিচারপতি কে জি বালকৃষ্ণনের পর তিনি দেশের দ্বিতীয় দলিত প্রধান বিচারপতি হচ্ছেন।